কোচবিহার জেলার মাথাভাঙ্গা দুই নম্বর ব্লকের জাতীয় কংগ্রেস সেবা দলের উদ্যোগে জয়ন্তীর হাট বাজারে প্রাক্তন প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরুর ষাটতম মৃত্যুবার্ষিকী উদযাপিত হয়। এদিন মাথাভাঙ্গা দুই নম্বর সভাপতি আজিজুল হকের নেতৃত্বে প্রাক্তন প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরুর মৃত্যুবার্ষিকী উদযাপিত হয়। এখানে উপস্থিত ছিলেন আইজুল হক, কোচবিহার জেলার জাতীয় কংগ্রেস সেবা দলের সভাপতি সুব্রত মুখোপাধ্যায়, কোচবিহার জেলা সভানেত্রী মিঠু বর্মন ও ছায়ারানী বর্মন এবং সাবির মিয়া সহ অন্যান্য নেতৃবৃন্দ ও কর্মী সমর্থকেরা।
বন্দে মাতরম। ওই পণ্ডিত জওহরলাল নেহরু অমর রহে। ওই শহীদ।
আজকে ভারতীয় জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে মাথাভাঙা দুই নং ব্লক জয়ন্তীহাট বাজারে জওহরলাল নেহরুর ষাটতম মৃত্যু দিবসে পালন করা হলো। উক্ত মৃত্যু দিবসে উপস্থিত ছিল কুচবিহার জেলার সেবা দলের সভাপতি সুব্রত মুখোপাধ্যায় এবং কুচবিহার জেলার সভানেত্রী মিঠুদি এবং রাজ্য সম্পাদিকা ছায়ারানী সমান সাবিরদা থেকে শুরু করে আরও অনেকেই উপস্থিত ছিল। সেই ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু নেহরুর মৃত্যু দিবস আমরা সবাই মিলে পালন করি এবং জয়ন্তীহাট বাজারে বাজারে আমরা রোড শো পালন করি। আমার নাম আইজুল হক, ভারতীয় জাতীয় কংগ্রেসের মাথাভাঙা দুই নং ব্লক সভাপতি।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।